মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনের ক্যালকুলাস। মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁট।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। রাই টুকস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি রাই তোমাদের কাছে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো আর সারাটা দিন আমার সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নিউ ভিউয়ার্স আছো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ভিডিওগুলো দেখে, তাদের কাছ থেকে এইটুকানি তো আশা আমি রাখতেই পারি, তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, সকালবেলা উঠে পড়েছি, ঘুম থেকে উঠে কিন্তু সোজা ঢুকে পড়েছি রান্নাঘরে, যেটা আমার রোজকারের প্রতিনিয়ত কাজ। আর আমি এদিকে করছি ভাত আমার অলরেডি হয়ে গেছে, আর প্রেশার কুকারে ডাল সিদ্ধও হয়ে গেছে, আর করছি আলু পোস্ত, যেটা আমার বরের ভীষণই পছন্দের একটা খাবার। আমি খুবই দুঃখিত, কারণ এই ভিডিওটা আজ থেকে আমার অনেক দিন আগের ভিডিও, কিন্তু আমি তোমাদের সাথে পোস্ট করতে চলেছি আজকের। কারণ হচ্ছে ভিডিওটা না আমার পোস্ট করা হয়নি। এর মাঝে আমি বেশ কয়েকটা কিন্তু ডেলি ব্লগ করে তোমাদের সাথে সেরেছি, অনেকগুলো অনেক কটা বেশ ডেলি ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে, কিন্তু এই ব্লগটা আমার তোমাদের সাথে একদম শেয়ার করা হচ্ছিল না, মানে হয়েই উঠছিল না, এডিটিংও করা হচ্ছিল না, এর জন্য আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছিল না। তো যাই হোক, এটা হচ্ছে কি কবের ভিডিও বলো তো বন্ধুরা? এটা গণেশ পুজোর দিন কিন্তু ভিডিও। তো ওই দিনের ভিডিও দেখো। আর আজকে সেই দিন ছিল শনিবার পড়েছিল, তো নিরামিষ রান্নাবান্না তো হয়ই শনিবার দিন আমার বাড়িতে। কিন্তু এই যে রাত্রেবেলা জানি না কেন আমার বরের শনিবার দিন লাস্টে রাত্রের শেষের দিকে জানো তো বলে আমাকে একটা ডিমের পোচ করে দাও, একটা ডিমের অমলেট করে দাও। কী বলি বলো তো, এরকম কার বর এরকম শনিবার পালন করে বলো তো? সারাটা দিন খেলো নিরামিষ, রাত্রেবেলা গিয়ে ওকে একটা ডিমের পোচ নাহলে ডিমের অমলেট করে দিতে হয়। আমি ওকে বলেছি হাই ভাই, এরকম আর শনিবার তুমি মেনো না, ঠিক আছে, ভগবান অসন্তুষ্ট হয়ে যাচ্ছে তোমার প্রতি। বলছে, বলে আগে আত্মাকে শান্তি দিয়ে ভগবান বলেনি আত্মাকে কষ্ট দিয়ে কখনো কিছু করো। হ্যাঁ, এটা একদম দামি কথা, আত্মাকে কষ্ট দিয়ে কোনো কিছু করতে নেই। আমি বলছি তাহলে এই দেখানোর শনিবারটা তুমি কেন মানো? সারাটা দিন খাচ্ছ না, রাতে গিয়ে খাচ্ছ, তাহলে তোমার মানার কোনো মানে প্রয়োজনই তো নেই, কেউ বলেনি যে তোমাকে বাধ্যবাধকতামূলক এই কাজটা তোমাকে করতেই হবে, কেন তুমি করছো? তো আমি ওকে এইসব বলতেই থাকি। তো যাই হোক, তারপর দেখো এই যে সুন্দর করে শিলে পোস্তটা বেটে নিয়েছিলাম, আর শিলটা ভালো করে ধুয়ে দেখো কাচিয়ে নিয়ে ওই সেই কাচুনি জলটা দিয়ে কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। যতটা যতক্ষণ বেরোয় সাদা জল তো দেখি বেরিয়ে যাচ্ছে। এবার শিলটাকে ভালো করে ধুয়ে সুন্দর করে রেখে দেবো। তো আজকের কিন্তু আমরা ভীষণই মজা করেছি, অনেক কিছু করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তার জন্য বলছি বন্ধুরা, কেউ ভিডিওটাকে স্কিপ করো না, কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার জানি না হট করে কি করে ঠান্ডা লেগে গেছে, বেশ ভালো ছিলাম, পড়িয়ে টড়িয়ে আসলাম, এই দেখছি এখন রাতের দিকে আমার না ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো জানি না কি করে ঠান্ডাটা লাগলো। দেখো আলু পোস্ত আমার হয়ে এসেছে ফাইনালি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেওয়ার পালা। আজকে একদম সিম্পল রান্না করেছি, এই ডাল আলু পোস্ত আর একটু পাঁপড় ভেজেছি। তো যাই হোক, এই দেখো একটুখানি খুন্তি দিয়ে কেটে কেটে তো দেখতেই হবে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে নাকি। এইবার চলে যাব রান্নার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে সোজা স্নানের ঘরে। স্নান করে এসে চলে এসেছি এই যে ঠাকুর ঘরে পুজো দিতে। ঠাকুরের পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে গণেশ ঠাকুরের পুজো, তো একটুখানি গণেশ ঠাকুরকে দেখো, গণেশ ঠাকুরের প্রিয় জিনিস, অত্যন্ত খুবই প্রিয় জিনিস লাড্ডু আর মোদক, ওটা একটুখানি দিয়ে ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে ধূপকাঠি জ্বালিয়ে পুজো দিয়ে দিয়েছি। এইবার আমি চটপট রেডি হয়ে নেব, কারণ আমি কোথায় যাচ্ছি বলো তো? না এখন বলবো না, একটুখানি জাস্ট ওয়েট করো, সবটাই তোমরা জানতে পারবে আর সবটাই তোমাদের বলবো। তোমরা একটু প্লিজ ওয়েট করো, আগে তো আমি রেডিটা হয়ে নিই। আর আমার ঠাকুরের আসনটা এক ঝলক দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো ঝটপট কিন্তু রেডিও হয়ে নিয়েছি, অনেকটা বেশ বেলা হয়ে গেছে। আর ওদিকে একজন আমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, আর সে রেগে পুরো ফায়ার হয়ে যাচ্ছে, কারণ প্রায় এক ঘন্টার কাছাকাছি সেই মানুষটিকে আমি দাঁড় করিয়ে রেখে দিয়েছি। সেই মানুষটা আমার ভীষণই কাছের, খুবই কাছের মানুষ, ঠিক আছে? তো কার কে আমি ওয়েট করাচ্ছি আর কার কে আমার জন্য এক ঘন্টা অধীর আগ্রহে অপেক্ষা করছে, সবটাই আমি তোমাদেরকে বলবো। দেখো তার সাথে দেখা করার জন্য দেখেছো আমি মানে ছুটে ছুটে যাচ্ছি, ছুটে ছুটে যাচ্ছি, এতটাই দেরি হয়ে গেছে। আর দেখো মানে কি বলবো, মানে যখন মানে তাড়াহুড়ো বেঁধে যায় কোথাও যাওয়া হয়ে থাকে, তখনই না কোনো একটা না কোনো আমার সাথে অঘটন ঘটবে। দেখো ব্যাগের চেনটা গেছে ভেঙে, দেখেছো তো? অধীর আগ্রহে আমার জন্য কে দাঁড়িয়েছিল, আর আমি অধীর আগ্রহে কার সাথে দেখা করতে যাচ্ছিলাম জানি না, কি এতক্ষণ বললাম আমি জানি না, ঠিক আছে? ভুলভাল কি বলে ফেললাম, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। দেখেছো এই যে আমার বেস্টি আমার জন্য দাঁড়িয়েছিল, জানো, উল্টো ডাঙায় আমার জন্য এক ঘন্টার কাছাকাছি দাঁড়িয়েছিল, রেগে পুরো ফায়ার হয়ে গিয়েছিল। বলছে তুই আসবি না আমি চলে যাচ্ছি। আমাকে তারপর বলছে তুই এত মিথ্যা কথা বলা কবে থেকে শিখেছিস, তুই তো আগে এরকম মিথ্যেবাদী ছিলিস না, মানে এনা তেনা। আমি বলছি প্লিজ বোন রাগ করিস না, আমি চলে এসেছি চলে এসেছি। বেচারিকে এক ঘন্টা দাঁড়িয়ে দেখেছি আমি, জানো তো কি আর বলবো, মানে সেটা একটা অনেক ঘটনা, সবটাই তোমাদের বলছি, প্লিজ ভিডিওটা দেখো। ফাইনালি আমরা অটো থেকে তো অতিক্রম করলাম, নেমে পড়লাম। আমরা এখন চলে এসেছি শোভাবাজার। শোভাবাজার এখন মেট্রো স্টেশনে ঢুকবো, ঢুকে ওখান থেকে আমরা টিকিট কাটবো, টিকিট কেটে আমরা যাচ্ছি এসপ্ল্যানেড পুজোর শপিং করতে।
কী কেনাকাটি করছি কী না করছি সবটাই বন্ধু তোমার বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তার জন্য প্লিজ ভিডিওটা দেখো স্কিপ না করে। ফাইনালি চলে এসেছি মেট্রো স্টেশন মেট্রো স্টেশনে। দেখেছো তো এত ঠান্ডা লেগেছে, কথাগুলো বেঁধে বেঁধে যাচ্ছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করিয়ে। তো চলো ঝটপট টিকিটটা কেটে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। মা না সবসময় বলতো সংসার ধর্ম বড় ধর্ম, যেখানেই যাই সংসারে সমস্ত দায়িত্ব পালন করে তারপর আমাকে যেতে হয়। মানে এই কথাটা আমার মা বলতো। ছোটোবেলায় দেখতাম কি আমরা মাসি বাড়িতে যেতাম, মা কী করতো রান্না বান্না করে সমস্ত কাজকর্ম পুজো আচরা দিয়ে গুছিয়ে গাছিয়ে রেখে তারপর কিন্তু আমরা মাসি বাড়িতে যেতাম। আমরা হয়তো থাকতাম, মা কিন্তু আবার ওই বেলায় চলে আসতো। তো এরকম দেখেছি, কারণ বাবা কী খাবে তার জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু মা আমাদেরকে নিয়ে মাসি বাড়িতে যেত, কিংবা ধরো কোথাও যাওয়ার হতো পিসি বাড়িতে, যেখানেই কোথাও যেত মা সব কিছু গোছগাছ গুছিয়ে গুছিয়ে রেখে মানে সংসারের সমস্ত যাবতীয় কাজকর্ম সেরে তারপর যেত। সত্যি কথা, দেখতে দেখতে বড় হয়ে গেছি, আর আজকে যখন আমি সংসার জীবনে পা রেখে ফেলেছি, মানে তখন না আমার খুব মায়ের কথা তো মনে পড়ে, ভীষণ মায়ের কথা মনে, আমার মতন মনে হয় সব মেয়েদেরই মনে হয় বিয়ের পরে এরকম মায়ের কথা ভীষণই মনে পড়ে, প্রতিটি পদে পদে মায়ের কথা মনে পড়ে। আর মা বিয়ের পরে একটা শ্রেষ্ঠতম বন্ধু হয়ে যায় মানে মেয়েদের কাছে। মানে মাকে যতক্ষণ না মনের সমস্ত কথা শেয়ার করতে পারে ততক্ষণে মনে হয় মেয়েদের পেটের ভাত হজম হয় না। আমার তো ভাই এরকম হয়, কার সাথে হয় কি হয় না সেটা আমি জানি না, কিন্তু আমার সাথে তো এরকমই হয়, ঠিক আছে। মাকে যতক্ষণ না সব কথা শেয়ার করতে পারছি। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি কিন্তু এসপ্ল্যানেড। তো বলছি তো দেখো আজকে তাই মায়ের কথা ভীষণ মনে পড়ছে। একটা টাইম ছিল আমি আর আমার বেস্টি এসপ্ল্যানেড মানে মাসের মধ্যে তিন চারবারও গিয়েছি, এরকমও হয়েছে। সপ্তাহে কলেজে যখন পড়তাম সপ্তাহে মানে তিন দিনও চলে গেছি, এরকম হয়েছে। আর আমরা এসপ্ল্যানেড গেলাম যেন কত বছর পরে, কি বলবো, তাও প্রায় দুজনে মিলে অনেক বছর পরে এসপ্ল্যানেড গেলাম, প্রায় সাত আট বছর পর একসাথে দুজনে এসপ্ল্যানেডে পা রাখলাম। তো যাই হোক, দুজনের কেউরই সেরকমভাবে শোনা, তারও বেশি মনে হয় মিনিমাম আট, হ্যাঁ আট ন বছর পর, আট ন মানে ওর যতদিন বিয়ে হয়েছে, ওর তো বিয়ে হয়েছে এই ন বছর, হ্যাঁ, আর আমার পাঁচ বছর ছ বছরে পড়বে। তো যাই হোক, হ্যাঁ পাক্কা ন দশ বছর পর মনে হয় আমরা এসপ্ল্যানেডে দুজনে একসাথে পা রাখলাম। মানে একটা টাইম ছিল এসপ্ল্যানেড আমাদের কাছে যেন ছিল জল ভাত, আর এখন আমাদের দুজনের সময়ই হয় না। ওরও সংসার আছে, আমারও সংসার, ওর তো বেশি দায়িত্ব, ওর একটা কিউট দেখে একটা বেবি বয় আছে যাকে স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, সমস্ত কিছু যাবতীয় কাজ ওকে একা হাতে, মানে একটা বাচ্চার প্রতি কম একটা মায়ের দায়িত্ব থাকে, সব কিছুই তো দেখতে হয়, তাই না? তো তার জন্য দেখো ওর তো আমার থেকে বেশি মানে সংসারের বেশি দায়িত্ব। তো যাই হোক, আজকের দেখো দুজনেই কিন্তু সংসারের সমস্ত দায়িত্ব পালন করে এসেছি। বলে না সংসার ধর্ম বড় ধর্ম, সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করে তারপর পুজোর শপিং করতে পৌঁছে গেলাম এসপ্ল্যানেড। তো দেখো সকালবেলা উঠলাম, উঠে রান্না বান্না করলাম, বরমশাই কি খেয়ে যাবে, বরমশাইকে খেতে দিলাম, খাইয়ে দাইয়ে তারপরে এঁঠো জায়গা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ঘরটর মুছে স্নান টান করে পুজো আশ্রা দিয়ে, আজকে যেহেতু গণেশ পুজো ছিল, পুজো তো এমনিতেই দিতে হবে, তা পুজো দিলাম। তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম একটু লাড্ডু আর একটু মোদক পারলে নিয়ে এসো, তা নিয়ে এসেছে। তারপর হচ্ছে ওই ফুল টুল দিয়ে সুন্দর করে পুজো টুজো দিয়ে তারপর নিজে বিশ্বাস করো কিচ্ছু খাওয়া হয়নি, ব্যাগে একটা পাঁচ টাকার বিস্কিট ছিল, সেই বিস্কিটটা খেয়েছি, সেটাও আমার বাবা আমাকে দিয়েছিল, আমার ব্যাগের মধ্যে পড়েই ছিল বেশ কয়েকদিন ধরে, তো ওটাই খিদের হিসেবে খেয়ে নিয়েছি আর কি বলবো। আর আমি ওকে বলছি কি রে তুই কি খেয়ে এসেছিস, বলে কি আমি কর্নফ্লেক্স আর দুধ খেয়ে এসেছি। আমি বলি কি হে ভগবান, বলে কি বোন ভাত খেয়ে আসিনি বাড়ি থেকে। তো এখানে দেখো জুতো সিলেক্ট করছি, যাই হোক খুব জোর খিদে পেয়ে গেছে, প্রথমে এসপ্ল্যানেডে ঢুকিয়ে আমরা একটুখানি চাউমিন খেয়ে নিলাম। আগে ভাই পেট পুজো, তারপর বাদ বাকি সব কিছু, পেট শান্তি তো জগৎ শান্তি। তো এখানে জুতো চুজ করছি কোন জুতোটা নেবো কোন জুতোটা নেবো। তো রাফ ইউজের জন্য সবসময় পরার জন্য না আমি ইয়েলো কালার একটা জুতো আগে পরেছি, তো ওটা আমি চুটিয়ে পরেছি দেড় বছর, বিশ্বাস করো মানে এত ভালো না কি বলবো। তারপরে আমি দুটো জুতো কিনেছি, সেই জুতো দুটো ভালো আমাকে সার্ভিস দেয়নি, যাই হোক একটা জুতোটা পরতেই পারলাম না, রেখে দিয়ে দেখি জুতোর কেমন খোলস ত্যাগ করেছে, ঠিক আছে যাই হোক। আর ওই জন্য আমি একটা ইয়েলো কালার জুতো নিয়ে নিয়েছি। আর আমার মাকে একটা জুতো দিয়েছিলাম, ওটাও মা চুটিয়ে ব্যবহার করেছে। তো বেশ কয়েকটা এখান থেকে জুতো তুলে নিয়েছি, তো কোনটা কোনটা তুলে নিয়েছি সেটা আর এখন দেখাচ্ছি না, তোমাদের একটা অন্য ভিডিওতে সুন্দর করে সব দেখিয়ে দেবো পুজোর শপিং, যেগুলো পুজোয় কী কী কেনাকাটি করেছি না করেছি। ভাই দেখো শ্রীলেদার্সে পুজোয় মানে কী ভিড় কী ভিড়, শ্রীলেদার্সে বল পুজো বলো যে কোনো বলো, মানে শ্রীলেদার্সে এত ভিড় হয় না, এত ভিড় হয় না, ওই পুজোর সময় আসা হয় আর ওই পয়লা বৈশাখের আগে আগে আসা হয়, মানে এত ভিড় হয় এত ভিড় হয় মানে কি বলবো, মানে লোক গুনে শেষ করা যাবে না, এত ভিড় শ্রীলেদার্সে। তারপর আরও অনেক কিছু কেনাকাটি করেছি, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কি করে শেয়ার করবো বলো, প্রচুর ভিড় প্রচুর ভিড়, মানে ফোনই বের করতে পারছি না, ভাবছি ফোনটা এরকম করে ভিডিও করবো, ভিড়ের মধ্যে কে ধাক্কা দেবে ফোনটা পড়ে যাবে। তো যাই হোক রেখে দিয়েছি। আর দেখো এই যে দেখালাম তোমাদের, এর মধ্যে শুধু জুতো না আরও অনেক কিছু আছে। আর প্রচুর বৃষ্টি হয়েছে, তারপর আবার যে ভিডিও করব একটুখানি আবার বাইরে বেরিয়ে মানে সিলেবাস থেকে বেরিয়ে এত জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, ওর জন্য আরও কোনো ভিডিও ফিডিও কিছু করতে পারিনি, ফোনটাকে গুটিসুটি করে রাখা হয়েছিল। তো চলো এখন যাচ্ছি মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে আবার এই বাড়িতে আসবো। তো
এসপ্ল্যানেড থেকে গেলাম ওই বাড়ি, ওই বাড়ি থেকে আসলাম এই বাড়িতে, ঠিক আছে। খুবই কষ্ট হয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় কটা বাজে দাঁড়াও দেখাই, দশটা, দশটা বেজে গেছে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো কি কি কেনাকাটি করেছি না করেছি সবটাই তোমাদের পরে একটা পুজোর আগে আগে সব একটা ভিডিওতে দেখাবো যে কি কি কেনাকাটি করেছি। যেহেতু পুজোর শপিং, পুজোর একটু আগে আগেই দেখানো ভালো, তো তখনই দেখাবো। আর এখন একটা কিনে নিয়ে এসেছি ঘর সাজানোর একটা জিনিস, সেটা এখন আপাতত তোমাদেরকে দেখাচ্ছি। আর কি কি কেনাকাটি করেছি না করেছি মানে সেগুলো তো তোমরা অল্প অল্প দেখেছি, কিন্তু একদম ডিটেলসে কোন জুতোটা সিলেক্ট করেছি, কি কিনেছি না কিনেছি সেগুলো এখন আর আপাতত তোমাদের দেখাচ্ছি না। কার জন্য কি কিনেছি এখন আর আপাতত দেখাচ্ছি না, সেটা একদম পুজোর আগে আগে তোমাদের সাথে ব্লগ করে কিন্তু আমি অবশ্যই শেয়ার করব। তো এখন আপাতত এই শর্ট ভিডিও যেমন করছি আর ডেইলি ব্লগ করে তোমাদের সাথে যতটা পারি শেয়ার করার চেষ্টা করব। তো এই দেখো ঘরের একটা ঝালট কিনে নিয়ে এসেছি, দাঁড়াও এক সেকেন্ড একটু বের করি। এই দেখো, এই যে এইটা কিনেছি, ঠিক আছে? তো খুবই সুন্দর, ভীষণই সুন্দর, ঠিক আছে? এখনও ডিসাইড করে পারিনি কোথায় লাগাবো, কোথায় এটা সেট করবো। আপাতত আমি এক জায়গায় টানিয়ে দিচ্ছি, তো তোমাদের দাদাভাই এসে ঠিকঠাক করে সেট করবে কোথায় কি রাখা যাবে না রাখা যাবে। তো ভীষণ টায়ার্ড হয়ে গেছি, মানে এত কষ্ট হয়ে গেছে, শুধু ড্রেসটা চেঞ্জ করে মিলে তোমাদের সাথে গিয়ে এটা শেয়ার করি। আর কি কি কেনাকাটি করেছি সেগুলো কিন্তু এখন দেখাচ্ছি না, প্লিজ তোমরা কেউ রাগ করো না, নিশ্চয়ই দেখাবো, পুজোর আগে আগে দেখাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো বন্ধুরা, এটা এখন আপাতত টানাই এক জায়গায় টানিয়ে দেখি কেমন লাগছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই জানিও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে যে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর যারা নিউ আছো, প্রতিনিয়ত ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটি ভিডিওর সাথে। অনেকদিন ডেলি ব্লগ না করলে এটাই হয়, কথা না বেঁধে বেঁধে যাচ্ছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা বন্ধুরা। আর এটা এখন আপাতত টানাই, টানিয়ে দাঁড়াও তোমাদের এক ঝলক দেখাই। ঘেমে আমার ভীষণ নাজেহাল অবস্থা, চোখের নিচে দেখো কাজলে কেমন অবস্থা হয়ে গেছে। তো আপাতত আমি তাকে এখানটা একটু ঝুলিয়ে দিয়েছি, আমি জানি না কোথায় এটা ঝুলানো হবে, কোথায় সেট করলে বেশি ভালো হবে। তোমাদের দাদাভাই আসুক, ও এগুলো না বেশ ভালো বোঝে। তো চলো ভিডিওটা তো শেষ করে দিয়েছি, তাও ভাবলাম এটা টানিয়ে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখিয়ে দিলাম, দাঁড়াও কাছ থেকে একটু দেখিয়ে দিই।
এই যে এই দেখো, ভীষণই একটা সুন্দর জিনিস, আমার ভীষণ পছন্দ হয়েছে গো এটা, বিশ্বাস করো। কিন্তু ঠিকঠাক করে জায়গা মতন সেট করতে হবে।
এই দেখো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে। টাটা।